কেমন আছো বন্ধুরা? আজ আমি অনেক দিন পর বোর্ডে আসলাম। আমার কাজ কিন্তু আসলে বোর্ডেরই, আমি সময় পাই না, তাই আমি বোর্ডে আসতে পারি না। তো আজ আমি তোমাদেরকে স্বরবর্ণের চিহ্নগুলো কিভাবে তাড়াতাড়ি বলতে হয় সেটা আমি দেখাবো। দেখো, স্বরবর্ণের চিহ্ন যেমন কয়াকারে কা, কয় হস্যিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় হস্যুকারে কু, কয় দুর্গুকারে কু, কয়রিকারে ক্রি, কয়েকারে কে, কইকারে কই, কৌকারে কো, কৌকারে কৌ, কয় অনুস্বরে কং, কয় বিসর্গরে ক। এবার এটাকে আমরা তো কয়কারে কা, কয় হস্যিকার কি, কয় দীর্ঘিকারে কি, কয় হস্যুকারে কু, কয় দুর্গুকারে কু, কয় রিকারে ক্রি, কয় কারে কে, কই কারে কই, কৌ কারে কো, কৌ কারে কো, কয় অনুস্বর কং, কয় বিসর্গর ক, এইভাবে পড়ি। আমরা একটু তাড়াতাড়ি মুখস্থ আগে করব, মুখস্থ করে আমরা তাড়াতাড়ি পড়বো। সেটা কিভাবে? কা কি কি কু কু ক্রি কে কই কো কৌ কং ক, এইভাবে তাড়াতাড়ি পড়বো। যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, আসছি, বাই।